আরও তো আমাদের দিকে তিনটে গ্রামের নাম বললো।
যা ব্যাটালিয়ান আছে না, শোন, নন্দীবাটি, বরই আর পূর্বপাড়া, আমার যা ছেলে আছে, তোর পুরো গোষ্ঠীকে একসঙ্গে একদিনে গোষ্ঠীর গুদ মেরে দেবো আমি।
জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ। এই গোষ্ঠীর যে ভাষাটা ইউজ করলো, যে গোষ্ঠীর এই করে দেবো সেই করে দেবো, যারা আমাদের গোষ্ঠীর ওর সঙ্গে মিলে না তারা সেই টাইপেরই, তার জন্য কথাটাই বলেছে, কথাটা খারাপ বলেনি। মানে আমাদেরও কিছু গোষ্ঠীর আছে, তারা ওর সঙ্গে খুব একদম ভালো মিল আছে। কেন এই কথাটা বলার পর খালি মিলটা থাকে, এদেরকে ভাবা উচিত। মানে কি আর বলবো, মানে ওরাই মাথায় চড়াচ্ছে। আর যে গ্রামের নাম বলেছে ওই গ্রামের যে কত ভালো ছেলের সঙ্গে ওর খাতির আছে, কি আর বলবো, তারা খুব বিখ্যাত বিখ্যাত ছেলে। কেন ও যার সঙ্গে ঘোরাঘুরি করে, যে ছেলেটার সঙ্গে, সেই ছেলেটা আমার নামে থানায় গিয়ে একটা ডায়েরি করেছে। আর ডায়েরি করে মানে ওর গাড়ি একটা ছিল, গাড়ি পুড়ে কেউ পুড়িয়ে দিয়েছে বা নিজে পুড়িয়েছে, এরকমই ব্যাপার হবে। আর সেখানে আমাকে এন্ট্রি মেরেছে, মানে আমি কিছু ওর সঙ্গে জড়িত আছি। ও আমার নামটা তাহলে কেন নিল? আর ওর সঙ্গে ওর ভালো খাতির আছে, আর ওর সঙ্গে যে ওর খাতির আছে, আমাকে ওর আগে কলকাতা থেকে ফোন করে অনেক উল্টা সিধা বলেছে। এবার আমার তো ডাউট হচ্ছে ও আমাকে ফাঁসাবার চেষ্টা করছে, নিজেরা হয়তো গাড়ি জ্বালিয়েছে কিছু ব্যবস্থা করে, আর সেখানে আমাকে অ্যাড করেছে। সেদিনটাতে আমাকে মেসেজও করেছিল, কপাল ভালো আমি রিপ্লাই দেয়নি। রিপ্লাই করলে তো আর আমাকে ফাঁসিয়ে দিত ভালো মতন। আর নিজে মেসেজ করে মেসেজ ডিলিটও করে ফেলেছে। আর মেসেজ করার পর মেসেজ ডিলিটও করে দিয়েছে, তারপরে আগুন লেগেছে গাড়িটাতে। মানে আজব, মানে কি বলবো, দুনিয়া আজব, যা ইচ্ছা তাই। কত রকম ফাঁসাবার বুদ্ধি থাকে মানুষের, সেটাই আমি দেখছি। অবশ্য সত্যি কথা কেউ তো শুনবে না, সেটা একমাত্র আমার ফেসবুক আর ইউটিউব আছে যেখানে আমি সত্যিটা বলতে পারি। তাছাড়া বাকি যারা আছে তো সত্যিটা তো ঢাকাবার চেষ্টা করবে পয়সা দিয়ে, আর এদের তো এখন পয়সার ক্ষমতা, পয়সা দিয়ে সব কিছু ঢাকাবার চেষ্টা করবে। বাই বন্ধুরা, বাকিটা আরও বাকিটা পরে বলবো কী হচ্ছে না হচ্ছে। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।